Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সেজে উঠেছে চন্দননগর। বিশ্ববিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর পর এবার চন্দননগর উর্দি বাজার সেজে উঠল ঈদের আনন্দে। এদিন চন্দননগর উর্দি বাজার জোড়া দরগা কমিটি ও খাজা গরিব নওয়াজ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ঈদের সাজে সেজে উঠল উর্দি বাজার। এদিন ওই এলাকার আলোকসজ্জা উদ্বোধন করলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, চন্দননগর পুলিশ কমিশনারেটের এসিপি সোমনাথ ব্যানার্জি, চন্দননগর থানার আইসি শুভেন্দু ব্যানার্জি সহ চন্দননগর জগদ্ধাত্রী পুজো কমিটির অন্যতম সভাপতি শুভজিৎ সাউ। কমিটি সহ সকলের প্রচেষ্টা একটাই, সমস্ত জায়গা থেকে মানুষ যেমন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো উপভোগ করতে আসেন, ঠিক তেমন সকলে যেন ঈদ উপলক্ষেও এখানে আনন্দ উপভোগ করতে আসেন। অন্যদিকে কমিটির অন্যতম কর্ণধার মোহাম্মদ আনোয়ার বলেন, যদি বাইরে থেকে কোনো মানুষ এখানে ঘুরতে আসেন তাদের জন্য সব রকম ব্যবস্থা আমরা করেছি। আমরা চাই সকল জায়গা থেকে সর্বধর্মের মানুষ আমাদের এই উৎসবে সামিল হোক এবং উৎসবের আনন্দে মেতে উঠুক। Bureau report, Kolkata Mirror.
Chandannagar মানে আমরা জানি জগদ্ধাত্রী পূজার জন্য বিখ্যাত এবং এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে সারা জেলা থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে বহু মানুষ আসেন। এবারে কিন্তু চন্দননগরের উর্দি বাজার এবং জোড়া দরগা কমিটি এবারে তারা যেভাবে আয়োজন করেছেন এই ঈদ মোবারক উৎসব, ঈদের উৎসবে যেভাবে আয়োজন করেছেন, এই ঈদ কিন্তু কোনো রকমভাবে লাইটিংয়ের থেকে পিছিয়ে নেই এবং সকলকে তারা অনুরোধ করেছেন যেভাবে তারা জগদ্ধাত্রী পুজোয় একসাথে সামিল হন, একসাথে পুজো দেখতে আসেন, তারাও আহ্বান জানাচ্ছেন যাতে এই ঈদ মোবারক এবং ঈদ মোবারকের সকলের সাথে ভালোবাসা বিনিময় করতে সকল মানুষকেই তারা এখানে আহ্বান জানিয়েছেন এবং সকলকেই আসার অনুরোধ করছেন। আমরা যেটা দেখেছি চন্দননগরের যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজোর একটা আলাদা আলোকিত হয়ে থাকে চন্দননগর। কিন্তু এবার এবং এই ঈদ মোবারককে যেভাবে সাজিয়ে তুলেছেন উর্দি বাজার কেন্দ্র, উর্দি বাজারের যে জোড়া দরগা কমিটি, সেভাবে একেবারে অভাবনীয়, অতুলনীয়। আমরা সকলকে অনুরোধ করব একবার অন্তত এই জায়গায় আসুন এবং ঈদ উৎসবে সকলের সঙ্গে সামিল হন। Kolkata Mirror, Kazi Ziaul Haque.
बाजार लाइट का मुआयना कर रहे हैं।
साल की तरह इस साल भी उर्दी बाजार के व्यवसायी ने हम लोगों को पूरा कोऑपरेट किया। उर्दी बाजार में
ঈদ উল ফিতরে একেবারে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর পর উর্দি বাজার কিন্তু ঈদে সেজে উঠেছে, কি বলবেন?
এটাই হচ্ছে আমাদের চন্দননগর শহর, এটাই হচ্ছে আমরা বলি শহরের ব্যতিক্রমী একটা শহর, যে ঐতিহাসিক শহর যেমন আমরা বলি, সেই শহরে কিন্তু একবারে বিভিন্ন সম্প্রদায়ের যে প্রোগ্রামগুলো হয়, কর্মসূচি হয়, একেবারে দলমত নির্বিশেষে, জাতপাতের নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়েই যেমন ঈদের অনুষ্ঠান হয়, মহরম হয়, আবার ওদিকে যেমন আমার দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠান হয়, আবার পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের যে অনুষ্ঠান সেগুলোও আমাদের হয়। অতএব সমস্ত ধর্মেরই অনুষ্ঠানগুলো হয়। যেহেতু ঈদের এই আমাদের চন্দননগর শহরে এই অঞ্চলে আমাদের সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষজন বেশি বসবাস করেন, তারা প্রতি বছরই এই ঈদের প্রাককালে এই অনুষ্ঠানগুলো কিন্তু করেন। এবং সর্বতোভাবে আমরা চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে, আমার সঙ্গে এখানে মেয়র পরিষদ আমাদের শুভজিৎবাবু রয়েছেন, ওনারা তো আছেই, আকবর সাহেবরা আছেন, এবং আমাদের পুলিশ অফিসার এসিপি ওয়ান থেকে শুরু করে আইসি চন্দননগর সকলে মিলে আমরা এটাই যেমনভাবে জগদ্ধাত্রী পুজোর সময় একসাথে একজোটে আমরা রাস্তাঘাট থেকে শুরু করে আলো থেকে আরম্ভ করে সব ঠিকঠাক আছে কি না, কোনো মানুষের অসুবিধে কোনো সৃষ্টি হচ্ছে কি না লক্ষ্য রাখি, ঠিক এই ঈদের প্রাককালেও আমরা এটা করি। আবার মহরমের সময় আমরা ঠিক একইভাবে আমরা তাই করি। তা আমি আজকে সেটাই আমি আমাদের বক্তব্য, যে জোড়া দুর্গা কমিটির যে আজকে আয়োজন, আমরা মনে করি যে কোনো ধর্মপ্রাণা মানুষ এবং কোনো আল্লাহ বলুন, ঈশ্বর বলুন, সকলেরই মানসিকতা সকল মানুষের কল্যাণের জন্যে আমরা কামনা করি, প্রার্থনা করি। এই এক মাস রোজা রেখে যে যারা রাখলেন ধর্মপ্রাণা মানুষ যে সমস্ত, তাদের কিন্তু উদ্দেশ্য একটাই, আল্লাহর কাছে এটাই দোয়া চাওয়া যে যেন সমস্ত মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সেটারই কামনা। আমরা আগামী দিন, আগামীকাল আমাদের ঈদ আরম্ভ হবে, ঈদের উৎসব, পবিত্র ঈদ ঈদুজ্জোহা পালিত করবো আমরা সবাই মিলে সকলে একসাথে। তারই প্রাককালে আজকের এই রাত্রে আমাদের আলো দ্বারা সুসজ্জিত চন্দননগর এমনি আলোর জন্য বিখ্যাত আলোর শহর। এরা আমি দেখেছি প্রতি বছরই আলোর যে খেলা অর্থাৎ আলোর যে উৎসব সেটা নতুনত্ব করে। এবারেও যেটা আমাদের আইসি সাহেব বলছিলেন যে একটা পরিবেশ বান্ধব হিসেবে আমাদের হয়েছে, বেশ কিছু আলো যেটা হয়েছে সেখানে পরিবেশকে কেন্দ্র করেই সেই আলোগুলো তারা দেওয়ার চেষ্টা করেছে গাছপালাকে নিয়েই। তো এটা একটা অন্য দিগন্ত, অন্য ভাবনা থেকে এগুলো আসে। এগুলো একটা বিষয় নিয়ে ভাব ভালোবাসা আলোচনা করতে করতেই এগুলো মস্তিষ্ক প্রসূত বেরোয়। তাই আমি অনুরোধ করব যে আমাদের এই যারা আজকে আমাদের এই ধর্মীয় অর্থাৎ জোড়া দুর্গা কমিটির সভাপতি সম্পাদক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি আবারও ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা জানাবো যেন উৎসব আরও মধুর হয়ে উঠুক, আর সকল মানুষ যেন সারা বছর ভালো থাকেন। আমার বিশেষ করে চন্দননগর শহরের মানুষ যেন সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই কামনাই জানাই। ধন্যবাদ আপনাকে।
আমাদের উর্দিবাজার জোড়াদার তরফ থেকে যে এত বড় একটা সুন্দর সাজানো হয়েছে এলাকার লোককে আনন্দ দেওয়ার জন্য, এই ঈদ মুবারক জানিয়ে ঈদের প্রাক্কালে এদের যে প্রচেষ্টা সেটা সফল হোক এবং এলাকার মানুষ সবাই উর্দিবাজারের সঙ্গে আছে ঈদটাকে ভালো করে পালন করার জন্যে। আমাদের একটাই বক্তব্য প্রশাসনের তরফ থেকে যে আমরা যে পুলিশি ব্যবস্থা রেখেছি, যদি কোনো ধরনের কোনো সংবাদ কেউ পেয়ে থাকে সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আমরা তার বিরুদ্ধে যা আইনানুগ ব্যবস্থা নিতে পারি। আর সবাই খুশি থাকুক, ঈদে কোনো অন্য কোনো কথা নেই, খুশির ঈদ। এবং আমাদের সমাজটাই একটা সূত্রে বাঁধা আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে যত মত তত পথ, আর হচ্ছে আমাদের নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো আমাদের সকলের যে মেলবন্ধন সেটা যেমন অটুট ছিল অটুট থাকবে। সবাই ভালো থাকুক, সবার কাছে শুভেচ্ছা থাকলো এবং সহযোগিতা থাকলো। নমস্কার।
একেবারে দেখা যাচ্ছে চন্দননগরের আলোর উৎসব মানে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তারপরেই দেখা গেল যে এখানে এক আলোর উৎসব ঈদ মোবারক, যে আলোকে আলোতে ভরিয়েছেন আপনারা, কি বলবেন এটা?
এর একটাই উদ্দেশ্য, চন্দননগর খুব গর্ব শহর। আমাদের এখানে মা জগদ্ধাত্রী পুজো খুব সুন্দরভাবে হয়। আমরা সারা রাত্রি জেগে মুসলিম ভাইরা এখানে মা জগদ্ধাত্রী পুজো দেখি, লাইট দেখি। লাইটের জন্য চন্দননগর আছে, যার যার কারণে আমরাও চেয়ে রেখেছি আমরা পিছিয়ে থাকবো কেন। আমরা এখানকার টোটাল মেম্বাররা বসে জোড়াদারা কমিটি সবাইকে আমরা বললাম কি আমরা চাইছি কি যদি জগদ্ধাত্রী পুজো মানুষ দেখতে আসলে চন্দননগরে উদ্দিবাজারে মানুষের কাছে একসময় খারাপ প্রস্তাব যাচ্ছিল, তো লাইট দেখতে কেন আসবে না, তার চিন্তা ভাবনা দিয়ে আমরা সবাই আমাদের কাছে দোকানদারদের কাছে ধন্যবাদ জানাই, এখানকার মেম্বারদের ধন্যবাদ জানাই, তারা পাশে দাঁড়িয়ে থেকে আমাদের কাছে যেভাবে হেল্প করেছে যাতে আমরা এই লাইটটা আমরা সেভাবে সাজাতে আমরা পারলাম।
যেভাবে শহরবাসী এবং বাইরে থেকে লোক চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে আসে, তাহলে এখানেও কি তাদেরকে আহ্বান করছেন?
আমরা তাদেরকে নেমন্তন্ন করেছি, আমরা তার জন্যে নানা রকম ব্যবস্থাও করেছি কি যাতে কেউ রাত্রিবেলা এসে যেতে পারে না বা ঘুরতে এসে গেলে আমরা চিন্তা ভাবনা করেছি কি লঞ্চ আমরা একটু সময়কাল বাড়িয়ে দেবো, আমরা যাতে দশটা জায়গায় সাড়ে দশটা পর্যন্ত থাকুক, লোকে যাতে না হয়। দূর দূর থেকে যারা যারা আসবে তাদের ব্যবস্থা আমাদের কমিটি করেছে যে কেউ যাতে এখান থেকে লাইট দেখে দেখতে আসুক, ভালোভাবে সুস্থভাবে তারা বাড়ি ফিরুক। আমরা সবসময় চাইছি এই লাইটের জন্য আমরা। আর আমরা একটাই কথা বলি, আগামীকাল আমাদের এক তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে, যেটা আমরা সব ধর্মের লোককে ডেকেছি, রামনবমী লোক, আমার তারপরে নানা রকম যত ধর্মীয় লোক, সাঁই বাবা লোক, সবাইকে ডেকেছি। উদ্দিবাজার আমাদের একটাই প্রাপ্তাব ছিল, আমরা হিন্দু মুসলমান সব মিলে একসাথে আমরা থাকি আর এখানে সবসময় থাকবো। আগামীকাল রামনবমী আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই, তারাও ভালোভাবে সুস্থভাবে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে প্রত্যেক প্রোগ্রাম করুক, কে কী বলে গেলে না কেন। আমি প্রথম মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমাদের যা ব্যবস্থা করেছে, পুলিশ কমিশনার, সিপি সাহেব, আইসি, মেয়র, আমাদের বিধায়ক, এরা পাশে থেকে থেকে আমাদের কাছে যেভাবে ব্যবস্থা করেছে, আমরা তাদেরকে জোড়াদরগা কমিটি থেকে, ঈদ পক্ষ থেকে আমরা তাকেও ধন্যবাদ জানাই।
এই যে কালকে ঈদ হবে, তারপরেই রামনবমী, রামনবমীতে কি তাদের সঙ্গে আপনারা থাকছেন?
আমরা আগামীকালও ছিলাম, সবসময় থাকবো। রামনবমীটা শুধু ওদের না, ঈদ সবার জন্য। ঈদ মানে হচ্ছে হিন্দু মুসলমান সবার জন্য, রামনবমী সবার জন্য আছে। সবাই মিলেমিশে আমরা যেভাবে থাকি সেভাবে মিলেমিশে থাকবো। এটা হচ্ছে চন্দননগর আমাদের গর্ব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার, আমি জোড়া দরগা কমিটির president।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.